বলাকা সংসদ ও পাঠাগারের উদ্যোগে পূর্ব সোনারপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির শারদোৎসব শুরু খুঁটি পুজোয়। থিম চেতনা। শারদ উৎসবের গন্ধ চারিদিকে, আর সেই আগমনী সুরেই পূর্ব সোনারপুরে শুরু হলো বলাকা সংসদ ও পাঠাগার আয়োজিত সার্বজনীন দুর্গোৎসবের শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। এবছর বলাকা সংসদে দুর্গোৎসব পা দিল তেষট্টিতম বর্ষে। দীর্ঘ পথ চলার সাক্ষী এই পুজো শুধুই উৎসব নয়, আবেগও বটে এলাকার মানুষের কাছে। এবছরের থিম চেতনা। সময়ের প্রেক্ষিতে এই ভাবনার তাৎপর্য অনস্বীকার্য। থিমটির রূপকার শিল্পী সুরজিৎ রায়চৌধুরী জানালেন, এই চেতনার মধ্যেই রয়েছে চমক। তার কথায়, মানুষ এই মণ্ডপ দেখতে বাধ্য হবে। তার থিমে বার্তা, ভাবনা আর রূপ তিনেই থাকছে অভিনবত্ব। দর্শনার্থীদের নজর কাড়বে মণ্ডপসজ্জা। প্রতিমা গড়ার দায়িত্বে রয়েছেন শিল্পী সন্দীপ বোস। পুজো পরিচালনা কমিটির অন্যতম সদস্য রঞ্জিত রায় আশাবাদী, এবার ভিড়ে ভরে উঠবে তাদের মণ্ডপ চত্বর। পুজোর সেই চিরচেনা আবহে চেতনার নতুন বার্তা নিয়ে এবার বলাকা সংসদের শারদোৎসব শুরু হয়েছে পুণ্যলগ্নে খুঁটি পুজোয়। এবার শুধু অপেক্ষা মা আসার।
আহ, দেখুন, আমার নাম সুরজিৎ রায় চৌধুরী, নমস্কার। এবং প্রত্যেককে আপনাদের আহ, আপনাদের চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকে পাক শারদীয়ার আগাম শুভেচ্ছা রইল। এবছর আমি মানে আমি সাউথে কাজ করেছি, নর্থে কাজ, আমি এবার সোনারপুরে প্রথম। তা আমি এই বছর আমরা এই বলাকা সংসদ ও পাঠাগারের দায়িত্ব আমার ওপর দিয়েছে, একটা বড় চ্যালেঞ্জ আমার কাছে এবার একটা পুজোটা অবশ্যই। এবছর একটা অ্যাওয়ারনেস নিয়েই কাজ করছি, মানে যেটা মানুষের সামাজিক জীবনে আমরা নিত্য জীবনের যন্ত্রণা সেটাকে আমরা তুলে আনবো। বা ধরুন মানুষকে চলতে গেলে, মানে ধরুন বলাকা সংসদ পাঠাগারের পুজো দেখতে গেলে আসতে হবে, এসে সেখান থেকে আগামী দিনে মানুষ কিভাবে চলবে, পথ চলার কিছু রসদ তারা নিয়ে যেতে পারবে, এরকমই একটা চিন্তা ভাবনা নিয়ে বলাকা সংসদ পাঠাগার এবার থিমের নাম দিয়েছে চেতনা। এবং এখানে চমক যেটা আপনি ওনাকে জিজ্ঞেস করলেন যে চমক তো আছেই, ভেতরে বাইরে সব জায়গাতেই কিছু না কিছু জায়গা আছে এবং প্রত্যেকটা প্যান্ডেলের জায়গাতে বিভিন্ন রকম মানে মানুষের যে নিত্য জীবনের কিছু ধরুন মানে আমরা যেসব প্রবলেমগুলো ফেস করি সেগুলোকে নিয়ে এবার আমাদের পুরো প্যান্ডেল।
চেতনা হচ্ছে এবারে আমাদের থিম এটা বিস্তারিত এক আসতে গেলে মানে জানতে গেলে আমাদের প্যান্ডেলে এসে পৌঁছাতে হবে।
সোশ্যাল কনসাসনেসের।
হ্যাঁ, প্যান্ডেলেই সমস্ত উত্তর দেওয়া থাকে।
আচ্ছা, আজকে কি কর্মসূচি ছিল? আজকে
আজকে আমাদের সবাই বলে খুঁটি পুজো, আমরা এবারে থিম রেখেছি, ওখানেও থিম রেখেছি আমরা, পুজোর আগের পুজো, মানে পুজো শুরুর পুজো।
পুজো শুরুর পুজো, পুজো শুরুর পুজো।
হ্যাঁ, মানে পুজো শুরু হওয়ার আগে যে পুজো সেটাই করা হয়েছে।
আচ্ছা, এবছর কত বছরে পড়লো?
সেই তেষট্টিতম বর্ষ।
এবছরও নতুন নতুন চমক থাকছে?
অবশ্যই চমক তো দল আঁকা দেওয়ার জন্য আছে, আর শিল্পীরা শিল্পীদের সহযোগিতা।
পুরো নাম আর ঠিকানা আপনাদের?
আমাদের বলাকা সংসদ ও পাঠাগার দুর্গাপুজো সর্বজনীন পূর্ব সোনারপুর সর্বজনীন দুর্গাপুজো উৎসব পরিচালনায় বলাকা সংসদ ও পাঠাগার। আর আমার নাম তো রঞ্জিত রায়, সাধারণ সম্পাদক বলাকা সংসদ ও পাঠাগার।